খালগুলো দখল হয়ে যাচ্ছে, পুকুরগুলো ভরাট করে দিচ্ছে নিজের ইচ্ছা মতো, যেন নিজের প্রপার্টি রেখে গেছে কেউ, দখল করে বাড়ি করে নিচ্ছে। বাবা, সেখানে আবার মাফিয়া জঙ্গল চলছে, পুরো কন্ট্রাক্টর প্রমোটার রাজ একটা সিপিএম এর আমল থেকে তৈরি হয়েছিল, সেই রাজটাও এখনো বংশগতভাবে মাথা কিনে এটা করে যাচ্ছে। আর যারা এ পার্টি হচ্ছেন, আগামী দিন মনে রাখবেন তাদের কাউকে কিন্তু ছেড়ে কথা বলা হবে না। Government is very serious about it. যাবে না, ড্রেনগুলো তো ডাম্পিং গ্রাউন্ড নয়। পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, ভেঙে দিতে হবে, সে যারই হোক আর যত বড় নেতারই হোক আর যত বড় পুলিশ বা অফিসাররা এর মধ্যে জড়িত থাকুক না কেন। এমএলএও আছে, কিন্তু তোমাদের আমি বারবার বলবো, don't interfere in the business of development. এবং বিজেপিতে এই সুযোগে তোমরা তো পুরো ভাগ দিচ্ছ তাদের, এ তো আরো মারাত্মক।